بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر، إن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العظيم.
থেকে আমরা হযরতগণদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমাদের সম্মুখে হামদে বারি তাআলা ছোট্ট একটি আকারে পরিবেশন হবে। তার আগে আজকের আমাদের এখানে ছোট্ট একটি ঘোষণা আমরা করতে চাচ্ছি। সেটি হচ্ছে, আজকের এই প্রোগ্রামটি সফল করবার নিমিত্তে আপনারা অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে দাম্মাম আল খুবার আইম্মায়ে মাসাজিদ, তাদের নির্ঘুম রাত অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে আমরা এ পর্যায়ে এসে পৌঁছেছি। রবের অদূরে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রব আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত মেহমানদেরকে দেখবার মহান সুযোগ লাভে ধন্য করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ এশিয়ার হাদিস শাস্ত্রের প্রাণ পুরুষ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কলিজার টুকরা আল্লামা মামুনুল হক সাহেব, আমিরে মজলিস দামাত বারকাতুহুম আলিয়া। উপস্থিত হয়েছেন বাংলার পরিচিত মুখ সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুম আলিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী বিভিন্ন সংগঠনের নেতৃ পর্যায়ের নেতাবৃন্দ, তন্মধ্যে জামাত ইসলামীর ভাইয়েরাও রয়েছেন, শহর সভাপতি জনাব কামরুজ্জামান সাহেব এবং মৌলানা কাশেম সাহেব সহ প্রমুখ ব্যক্তিবর্গ, বাংলাদেশ জমিয়তে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র এবং বিএনপির ভাইয়ারা এখানে উপস্থিত হয়েছে। আপনারা একে একে আলোচনা শুনেছেন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান যেহেতু চলে আসছে, আর নয় কাল বিলম্ব। তো এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। মুহতারামকে তার মুক্তাময়ী বাণীকে জাতির সম্মুখে উপস্থাপনের নিমিত্তে বিনীত অনুরোধ জ্ঞাপন করছি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. দাম্মাম আইম্মায়ে মাসাজিদ কর্তৃক আয়োজিত শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব আমিরে মজলিসের শুভাগমন উপলক্ষে মহতি আজকের এই সম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত দাম্মামের বিভিন্ন মাসাজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ হযরত উলামায়ে কেরাম, গণ্যমান্য ব্যবসায়ী ব্যক্তিত্ববর্গ এবং হাজিরানে মজলিস। প্রথমত ধন্যবাদ জানাই সকলকে যে সকল প্রকারের প্রতিকূলতাকে অতিক্রম করে একটি মজলিস এখানে কায়েম হয়েছে, যেখানে জাতির কাণ্ডারি একজন রাহবার শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব আগমন করেছেন। যারা এই সুন্দর একটি প্রোগ্রাম আকস্মিকভাবে আয়োজন করতে শ্রম দিয়েছেন এবং মেহনত করেছেন, আমি তাদেরকে প্রথম ধন্যবাদ জানাচ্ছি। তাদের গুরুত্বপূর্ণ সময় সবটুকুন ব্যয় করে আমির মজলিসের আগমনের সম্মানে তারা ভূমিকা রেখেছেন।
আরো ধন্যবাদ জানাই আমাদের সফর সঙ্গী ভাই মোহাম্মদ সোয়াইবকে, মূলত তার ব্যক্তিগত মেহমান হিসেবে আমিরে মজলিস দাম্মামে আগমন করেছেন। ওনার ব্যবসা প্রতিষ্ঠান এবং ওনার ব্যক্তিগত দোয়ার উদ্দেশ্যেই উনি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসকে আমন্ত্রণ জানিয়েছেন এবং শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আগমন করেছেন। আরও ধন্যবাদ জানাই সুদূর কাতার থেকে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের টানে অনেকে সেই কাতার থেকে সফর করে এ পর্যন্ত এসেছেন। বিশেষভাবে কাতারের বিশিষ্ট আলেমী দ্বীন হাফেজ মৌলানা ইয়াকুব সাহেব, উনি কাতার থেকে সফর করে এখানে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের আগমনে তিনি আগমন করেছেন। আপনারা অনেকেই অনেক কোরবানি দিয়েছেন। এই সবটুকুন কোরবানি এই মুহূর্তে, এই সময়ে একজন রাহবারের জন্য, এটাকে আল্লাহ তাআলা ওই রকম কবুলিয়ত দান করুন, যেমনটি আমাদের পেছনের আকাবিরদের জন্য ওই জমানার মুমিনদের আকর্ষণ এবং তাদের ভালোবাসা এর আজর যেমন আল্লাহ তাআলা দিয়েছেন, এমনকি নবী পাকের কদরে সাহাবায়ে কেরাম যে কোরবানি দিয়েছেন, ওটার যে আজর দান করেছেন, সময়ের নেতৃত্বের কদর করার পূর্ণাঙ্গ আজর আল্লাহ তাআলা যারা যারা কোরবানি পেশ করেছেন সকলকে আল্লাহ তাআলা দান করেন। আমাকে বলা হয়েছে কিছু বলার জন্য, আমার তেমন কোনো কথা এই মজলিসে আজকে নাই। আমি আমার সময়টুকুনো মজলিসটাকে সুস্থ, সুন্দর, সুশৃঙ্খল এবং অল্প সময়ে শেষ করার স্বার্থে আমি আমার সময়টুকুনো শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসকে দিয়ে দিচ্ছি। শুধুই মাত্র দু একটি কথা বলে। একটি কথা হলো, এখানে আয়োজন যেটা হয়েছে এটা আইম্মায়ে মাসাজিদদের ব্যাপক ভূমিকায় হয়েছে। আইম্মায়ে মাসাজিদ ওনারা যে আয়োজনগুলো করেন, যে ঝুঁকিগুলো নেন, কোরবানিগুলো করেন, কেন করেন এই কোরবানি? এই কোরবানিগুলো করতে গিয়ে তাদের সময়ের কোরবানি হয়, তাদের আর্থিক কোরবানি হয়, তাদের শ্রম যায়, এরপরেও তারা অনেক কষ্ট ক্লেশকে বরদাস্ত করে এই আয়োজনগুলো তারা করে যায়। এটা একটা দায়িত্ববোধ থেকে তারা করে। সেটা হলো এই ওলামায়ে উম্মত, আইম্মায়ে মাদারিস, আইম্মায়ে মাসাজিদ, এনারাই হলেন নায়েবে নবী। নায়াবতের যে একটি মসনদ, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আর নবী প্রেরণ করবেন না।
এই উম্মতের একটা শান হলো, এই উম্মতকে আল্লাহ তাআলা নায়েবে নবী দান করেছেন। পৃথিবীতে কোনো নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই। আদম নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই, ইব্রাহিম নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই, মুসা আলাইহিস সালামের উম্মতের ভেতরে নায়েবে নবী নাই। পেছনের যত নবী দুনিয়াতে আগমন করেছেন, নবী আলাইহিমুস সালামগণ, তাদের উম্মতের ভেতরে কোনো নায়েবে নবী নেই। কারণ কি? কারণ হলো আগের যুগে নবী চলে গেলে নবীর পরে নবী আগমন করত। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে অন্যান্য নবীর মতো নন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী করে নবীজির নবুয়তকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা নির্বাচন করে নবীজিকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ সাহেবে হাউজে কাউসার ওয়ালা সাহেবে শাফাআত পয়গম্বর বানায় আল্লাহ তাআলা সকলার শেষে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ পয়গম্বরকে আগমন করাইছেন, তিনি আগমন করেছেন। নবীজির পরে যেহেতু আর কোনো নবী নাই, তাই এই উম্মতের ভেতরে নায়েবে নবীর জরুরত হয়েছে। এই নায়েবে নবী কারা হবে? নায়েবে নবী তারাই হবে নবীজির আমানত, নবীজির ফিকির, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেহনত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমানত মিল্লাতের কাছে দিয়ে গেছেন, এই আমানতের বোঝা যারা বহন করে তারাই নায়েবে নবী। আলফাজে ইলম যাদের কাছে অনেক বেশি আছে তারা নায়েবে নবী না। শুধুই মাত্র বুজুর্গের নিজের আমলি জিন্দেগির মেহনত যার ভেতরে আছে তাকে আবেদ বলা যায়, কিন্তু নায়েবে নবী বলা যায়। অনেক বেশি ইলম আছে তাকে আলফাজে ইলমের অধিকারী বলা যায়, কিন্তু নায়েবে নবী বলা যায় না। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নায়েবে নবী ওই আলেমটাই নায়েবে নবী যার ভেতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ফিকির, এই ফিকির যার ভেতরে পাওয়া যাবে সে নায়েব হয়ে যাবে। এই নায়াবতের এই মসনদে কখনো কখনো কম ইলমওয়ালাকেও আল্লাহ তাআলা পৌঁছে দেন, যার কাছে ইলম বেশি থাকে না, কিন্তু ফিকিরের কারণে, তার ভাবনার কারণে, তার মেহনতের কারণে নায়াবতের মসনদ সে পেয়ে যায়। এ কারণে পিছনের যুগের বহু বুজুর্গ এমন পাওয়া যাবে যারা একাডেমিক ভাবে আলেমে দ্বীন ছিলেন না, কিন্তু তারা নায়েবে নবীদেরও পরিচালক হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে কাজ করেছেন, যে তারা নায়েবে নবীদেরকে পরিচালনা করেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, তারা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, যিনি হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির খোলাফাদের মধ্যে ওনার পরেই যার অবস্থান ছিল, যে থানভী রহমতুল্লাহ আলাইহির ওফাতের পরে ওনার যত বড় বড় খলিফা যারা, বড় আলেম যারা, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, তিনি খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহিকে মুরব্বী মেনে চলতেন। থানভী রহমতুল্লাহ আলাইহির খোলাফাদের ভেতরে ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, যাকে বর্তমান সময়ের শ্রেষ্ঠতম আলেমে দ্বীন, তার ইলমের মাহারাত এবং তার ইলমের মসনদের স্বীকৃতি সারা দুনিয়া দেয়, তিনি হলেন জাস্টিস তাকি উসমানী দামাত বরকাতুহুম। জাস্টিস তাকি উসমানী দামাত বরকাতুহুম, ওনার জিন্দেগির বয়ান যদি কেউ শোনে, ওনার জিন্দেগির নসিহত যদি কেউ শোনে, তো এখানে একজন গায়রে আলেম মানুষের নাম বারবার তিনি উচ্চারণ করেন। তিনি হলেন ডাক্তার আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি। অথচ তিনি গায়রে আলেম ছিলেন, অথচ আল্লাহ তাআলা তাকে নায়াবাতের এমন মসনদে বসাইছেন যে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নায়েবে নবী যারা, তারা ওনাকে মুরব্বী মেনে তাদের জিন্দেগির কদম কদম তারা চলেছে। এইটা কেন? এটা হলো একটা ফিকিরের কারণে, যেই ফিকির নিয়ে পৃথিবীতে পয়গম্বররা আগমন করেছেন। এই কারণেই কিন্তু ফিকিরের কারণে অমর হয়ে আছেন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস না, অথবা এরকম দারুল উলুম দেওবন্দের বাণী না, অথবা ইলমি কোনো অত বড় মসনদে বসে তিনি মেহনত করেন না, কিন্তু নায়াবাতের একটা জিম্মাদারি উনি একটা ছোট্ট মক্তবের ভেতরে বসে বসে করেছেন, যেটার কারণে আল্লাহ তাআলা ওনাকে আম মকবুলিয়ত দান করেছেন যে পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে মৌলানা ইলিয়াসকে চিনেন। এটা কিসের কারণে? এটি একটি দায়িত্ব আদায়ের কারণে, যে নায়াবাতের জিম্মাদারি আদায় করার কারণে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে আপনারা হালাল রিজকের সন্ধানে যেমন দেশ ছেড়ে দেশান্তর হয়ে আপনারা কোন মসজিদের ইমামতের মুসল্লায় দাঁড়িয়ে আছেন, ঠিক তখনই দেশ ও মিল্লাতের কল্যাণ কিভাবে হবে, এই ফিকির, জাতির মুক্তি কিভাবে হবে, এই নায়াবাতের জিম্মাদারি আপনাদেরকে হাজার প্রতিকূলতার প্রাচীর ডিঙ্গিয়ে এখানে আজকে বসতে বাধ্য করেছে। এই যে এই ফিকির, এটাকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের এই ফিকির এটাকে কবুল মঞ্জুর করেন।
আমিন।
আপনাদের এই ফিকিরের বদলায় আপনাদের ফিকিরের একটা যে প্রভাব, এটা আল্লাহ তাআলা জমিন ও জমিনের মানুষের উপরে যেন ফেলে দেয়। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন।
আমিন।
সর্বোপরি একটা কথা হলো, আল্লাহ তাআলা এই গোটা মিল্লাতকে মুসলিম না হয়ে মরতে মানা করেছে।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মরো না। সারা দুনিয়ার কুফরি শক্তি যারা, তারা চায় আমাদেরকে কাফের বানায় মারতে, নাস্তিক বানায় মারতে, মুরতাদ বানায় মারতে। কিন্তু এই জমিনে কিছু মানুষ আছে, তারা চায় যে কুফর আর নাস্তিক আর মুরতাদদের আক্রমণ থেকে এই জাতির প্রতিটা সদস্যকে, তাদের ঈমানকে বাঁচায় মুসলমান হিসেবে তাদেরকে কবরে পৌঁছাইতে। এই ফিকির নিয়ে যারা ঘোরেন, খেলাফত আলা মিনহাজিন নবুয়া কায়েমের মেহনতে যারা ঘোরেন, তাদের মধ্যে হাল জমানায় সবচেয়ে বেশি ত্যাগ আর কুরবানি যারা দিয়েছেন, তাদের মধ্যে আমাদের আজকের মজলিসের মধ্যমণি যিনি, তার কোরবানি এক ইতিহাসের পাতায় লিখে রাখার মতো বড় কোরবানি। তার ইজ্জতের উপরে হামলা করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে, তার দার্সে বুখারী বন্ধ করে তাকে জেলখানার অন্ধকার ঘরের ভেতরে আটকে রাখা হয়েছে, তাকে মেন্টাল টর্চার করে তার মেধা, তার যোগ্যতাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে ফ্যাসিবাদী শক্তিরা। আল্লাহ পাকের শুকর আপনাদের চোখের পানি। উনি যখন আল্লামা মামুনুল হক সাহেব যখন জেলখানায় ছিলেন, আমি তখন আল্লাহ তাআলা আমাকে বাইরে এনেছেন। এক বছর পরে আমি বেরোয় এলাম, উনি তখন জেলখানায়। বেরোয় এসেই আমি হজের সফরে এসেছি। আশ্চর্য বিষয় হলো, হজের সফরের তওয়াফের ভেতরে শুধু বাঙালির চিৎকার পাওয়া যেত না, হিন্দুস্তানি পাকিস্তানিরাও বলতো, তওয়াফের ভেতরে দোয়া করতো, আয় আল্লাহ, বাংলাদেশের উলামায়ে কেরামদেরকে মুক্ত করে দাও, মামুনুল হককে মুক্ত করে দাও। তারা তওয়াফের ভিতরে দোয়া করতো। বৃদ্ধ বৃদ্ধারা রোজা রাখতো। এদের কোরবানি, আর এই কোরবানির কারণেই আল্লামা মামুনুল হককে আল্লাহ তাআলা একটা ধার দান করেছেন। এই কোরবানির কারণেই আল্লাহ তাআলা তাকে একটা স্রোতধারা দান করেছেন, যেই স্রোতকে নাস্তিক মুরতাদরা ভয় পায়, বিজাতিরা ভয় পায়, কাফের মুশরিকরা ভয় পায়। বাংলাদেশের মুসলিম দেশের মুসলিম মাটিকে যারা হিন্দুত্ববাদ আর বহুত্ববাদ এর আড্ডাখানা যারা বানাতে চায়, তারা ভয় পায়। এই যে একটা তেজ ধার আল্লাহ তাআলা ওনাকে দিয়েছে, এই ধারটাকে শুধুই মাত্র ওনার ধার দিয়ে জাতির কল্যাণের দরওয়াজা খুলবে না। উপমা হিসেবে আমরা বন্ধু মহলে আলোচনা করে থাকি যে একটা কুড়াল, কুড়ালের আগায় ধার থাকে, কিন্তু এটা দিয়ে কাঠ ততক্ষণ পর্যন্ত কাটা যায় না, গাছ ততক্ষণ পর্যন্ত কেটে ফেলে দেওয়া যায় না, যতক্ষণ না পর্যন্ত এর আসারিটা মজবুত না হয়। এর আসারি যত মজবুত হবে, এটা যেই হাতে এটাকে ধরা হবে, হাতটা যত মজবুত হবে, আর এর কুড়ালির ওজনটা যত মজবুত হবে, এর ধার শক্তিশালী গাছকে কেটে টুকরা টুকরা করে লাকড়িতে পরিণত করবে। মামুনুল হককে আল্লাহ তাআলা একটা ধার দান করেছেন, যে ধারের কারণে শেখ হাসিনা সংসদে তার নাম নিতে বাধ্য হয়েছে। একটা ধার দান করেছেন, যে ধারের কারণে বিজাতি শক্তিরা তাকে ভয় পায়। এই ধারকে, এই ধারের আসারি হিসেবে মামুনুল হকের জাতি গোষ্ঠী বাংলাদেশের প্রতিটি মুসলমানদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তার ধার দিয়ে বিজাতিদের কমর ভেঙে দেয়া দায়িত্বে পরিণত হয়েছে। আমি আশা করি আপনারা যারা এখানে বসেছেন, এই দায়িত্বটা আপনারা নিজেরা আসারি হওয়ার জন্য আগায় আসবেন ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের এই প্রস্তুতি যদি হয়, তবে আমি মনে করি আজকে আমাদের আগমন, আপনাদের মেহনত, সবটুকুনি আল্লাহ তাআলা আমাদের কল্যাণের দরওয়াজা খুলবে। এ পর্যন্ত বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।